তৃণমূল আর বিজেপি কিন্তু হাড়ে হাড়ে বুঝেছে, ওরা বুঝেছে এবার আর রক্ষে নেই, এবার বাংলার হাল বামপন্থীরাই ধরবে। যে কমিউনিস্ট পার্টির সংস্পর্শে আসলে অসৎ লোকও সৎ হয়ে যায়, খারাপ লোকও ভালো হয়ে যায়। শূন্য পূর্ণ নিয়ে আর গবেষণা বলার কোনো জায়গা নেই। এখন একটার পর একটা সিপিএম ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে। ভালো করেছে তো। আজকে হুমায়ুনের সঙ্গে কথা বলার পর হুমায়ুনের মনের পরিবর্তন যদি আসে, হুমায়ুনের সঙ্গে যদি সিপিএমের সেক্রেটারি কথা বলে, অপরাধ কোথায়? মমতাই চায় জাতপাতের রাজনীতি করতে, সেখান থেকে বেরিয়ে এসছে হুমায়ুন।
সামনেই 26-এ নির্বাচন, আর এই নির্বাচন পূর্বেই সেলিমবাবু এবং হুমায়ুনবাবুর যে বৈঠক 1 ঘন্টা 15 মিনিটের, সেই বৈঠককে কেন্দ্র করে একাধিক জল্পনা সৃষ্টি হয়েছে এবং একাধিক কথা তর্জমা উঠে আসছে। আমার প্রশ্ন, দুটি রাজনৈতিক দল নিজেদের মধ্যে বোঝাপড়া করুক বা মন বুঝতে যাক, সেই বিষয় নিয়ে তৃণমূল এরকম কটাক্ষ করছে কেন? ভয় নাকি খোঁচা মারার কোনো প্রচেষ্টা বা কটাক্ষ করার প্রচেষ্টা?
আসলে দেখুন, মানে হুমায়ুনের সঙ্গে তৃণমূল কথা বললে অসুবিধে নেই, বিজেপি কথা বললে অসুবিধে নেই। হুমায়ুন কোথায় বিজেপি করেছে কি তৃণমূল করেছে, নানান কথা আসতে পারে। কিন্তু হুমায়ুন কবির তো একটা এই মুহূর্তে আমাদের রাজ্যে একটা দল গঠন করেছে। তাহলে একটা লোক যখন একটা দল থেকে বেরিয়ে এসে একটা দল গঠন করতে পারে, তার মানে সে নীতিগতভাবে তার চিন্তার একটা বাতাবরণ তৈরি হয়েছে, সে একটা ভেবেছে কোন পথে সে যাবে। তার সঙ্গে যদি সিপিএম কথা বলে, সিপিএমের সেক্রেটারি যে কথা বলে, তৃণমূলে কি এসে যায়? যে সিপিএম শূন্য, যে সিপিএমকে দেখা যায় না, তাই তৃণমূলে এত গাত্রদাহ হচ্ছে কেন? তৃণমূলকে এত ছটপট করছে কেন?
তবে স্যার, উদ্দেশ্যটা কি স্যার কটাক্ষ নাকি পেছনে রয়েছে কোনো বড়সড় রহস্য?
হুমায়ুনের সঙ্গে যদি সিপিএমের সেক্রেটারি কথা বলে, অপরাধ কোথায়? সিপিএম তো সব গরিব অংশের মানুষকে এক করতে চায়, হিন্দুকে আলাদা করে আলাদা এক করতে চায় না, মুসলমানকে এক করতে চায় না। সিপিএম সব মানুষকে একটা জায়গায় আনতে চায়। দেশের ক্ষেত্রে তৃণমূল বিজেপির বিরুদ্ধে সব অংশের মানুষকে ঐক্যবদ্ধ করছে, তার উদাহরণ আপনারা দেখেছেন। সারা ভারতবর্ষের রাজনীতিতে সিপিএমের শক্তি যাই থাক না কেন, সেই শক্তি নিয়ে সংবিধান রক্ষার লড়াইতে প্রথম সারিতে সিপিএম, দেশ রক্ষার লড়াইতে সিপিএম প্রথম সারিতে। পশ্চিমবঙ্গ যখন বিপদের মধ্যে আছে, তৃণমূল বিজেপি দুজনে বাইনারি রাজনীতি করে আমাদের দেশটাকে ডুবিয়ে দিচ্ছে, আমাদের দেশে শিক্ষা, সংস্কৃতি, মানুষের জীবন জীবিকা সব ধূলিসাৎ হয়ে যাচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে সিপিএমের সেক্রেটারি মোহাম্মদ সেলিম যদি হুমায়ুনের সঙ্গে কথা বলে, অপরাধ? ভালো করেছে তো। আজকে হুমায়ুনের সঙ্গে কথা বলার পর হুমায়ুনের মনের পরিবর্তন যদি আসে, হুমায়ুন একটা সময় বলেছিল তো যে হিন্দুদেরকে তাড়িয়ে দেবে, ভাসিয়ে দেবে।
ভাসিয়ে দেবে,
কিন্তু কালকে দেখেছেন সেই হুমায়ুন লক্ষ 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 মানুষের সামনে হাত জোড় করে বলেছে এটা আমার অন্যায় হয়েছে, এই কথা এইরকম কথা আর বলবো না।
একদম
কেন বলেছিলাম? বলেছিলাম মমতার উস্কানিতে, মমতার নির্দেশে।
একদম
তাহলে মমতার নির্দেশে যে বলেছিল সেটা পরিষ্কার হলো। তাহলে মমতাই চায় জাতপাতের রাজনীতি করতে। সেখান থেকে বেরিয়ে এসছে হুমায়ুন। আর সেই হুমায়ুনের মানে সেলিমের সংস্পর্শে হুমায়ুনের এত বড় পরিবর্তন, এর চেয়ে ভালো আর কি হতে পারে?
একদম
ঠিকই তো, এটাই তো কমিউনিস্ট পার্টি। যে কমিউনিস্ট পার্টির সংস্পর্শে আসলে অসৎ লোকও সৎ হয়ে যায়, খারাপ লোকও ভালো হয়ে যায়। এটাই হচ্ছে উদাহরণ, এটাই হচ্ছে তাদের গাত্রদাহ। ওরা দেখছে যে সিপিএমের নেতারা, মোহাম্মদ সেলিম যদি এইরকম লোকের সঙ্গে কথা বলে তাহলে সবাই ভালো হয়ে যাবে, তারা আমাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে।
স্যার, একদম
ভয় তো এই জায়গায়, আতঙ্ক এই জায়গায়। ওরা দেখছে যে সিপিএমের যেভাবে উত্থান হচ্ছে, শূন্য পূর্ণ নিয়ে আর গবেষণা বলার কোনো জায়গা নেই। এখন একটার পর একটা সিপিএম ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে এবং সব অংশের মানুষকে তারা ঐক্যবদ্ধ করছে তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে। ভয় ওই জন্যেই ভুল বকা শুরু করেছে ওরা।
স্যার, 43 বছরের রাজনীতি জীবন হুমায়ুন কবিরের, 1 ঘন্টা 15 মিনিটের বক্তব্যে তাকে আদর্শের পথে নিয়ে এলো, সে ক্ষমা চাইতে বাধ্য হলো জনসমক্ষের মাঝখানে। কি মনে হয় আগামী দিনে 26-এ নির্বাচন বলুন বা তারও পরবর্তী নির্বাচন বলুন, বামপন্থীদের জন্য একটা সুন্দর সাড়া তৈরি হচ্ছে এই রাজ্যে? আমরা তো বাংলা বাঁচাও যাত্রা দেখেছি, আগামীতে কি দেখতে চলেছি?
বাংলা বাঁচাও যাত্রা দিয়ে আপনারা একটা মানে আমাদের রাজ্যের একটা উত্থান, এটা অসুবিধা নেই বলতে। কারণ বাংলা বাঁচাও যাত্রাতে আমরা যে বিরাট বড় প্রচার করেছিলাম গোটা রাজ্য জুড়ে, বিষয়টা কিন্তু এরকম নয়। আমরা শুরু করেছিলাম নর্থ বেঙ্গল থেকে, শেষ করেছি সুন্দরবনের হয়ে কলকাতার পাশের একটা জায়গাতে। তাহলে এই যে যখন যাত্রা যখন হচ্ছিল তখন দেখেছেন যে সব অংশের মানুষ, ছাত্র, যুব, মহিলা, খেটে খাওয়া, আদিবাসী, মুসলিম, সব অংশের মানুষ কিভাবে আকৃষ্ট হয়েছে। মানে প্রত্যেকেই ওই বাংলা বাঁচাও যাত্রার মধ্যে তার বেঁচে থাকার একটা স্বপ্ন দেখতে পেয়েছে তারা। এইটা হচ্ছে বামপন্থীদের অ্যাচিভমেন্ট। সুতরাং বামপন্থীরা যে 2026-এ বাংলাকে বাঁচাতে পারবে এটা আর কেউ না বুঝলেও তৃণমূল আর বিজেপি কিন্তু হাড়ে হাড়ে বুঝেছে। ওরা বুঝেছে এবার আর রক্ষে নেই, এবার বাংলার হাল বামপন্থীরাই ধরবে। অর্থাৎ বামপন্থীরাই হচ্ছে নির্ণায়ক শক্তি হতে চলেছে। তারপরে যদি আবার এই পাশের শক্তিগুলো ওর সঙ্গে চলে যায় তাহলে আর বিপদের শেষ নেই। সেই জন্যই তারা এইরকম কথা বলছে। আমি মনে করি এবার 2026-এর নির্বাচন গরিব মানুষ যেভাবে সাড়া দিচ্ছে, কৃষকরা যেভাবে সাড়া দিচ্ছে, গোটা রাজ্যের মানুষ যেভাবে তারা অন্তত খোলস ছেড়ে বেরিয়ে এসেছে, তৃণমূল এবং বিজেপিকে তারা চিনতে পেরেছে, এই চেতনা আগামী দিন বামপন্থার শক্তিকে আরও বেশি শক্তিশালী করবে এবং 26-এর নির্বাচনে তারা বামপন্থীদেরকে জেতাবে।